আপনার আইফোনের আইক্লাউড কি ফুল দেখাচ্ছে? আমাদের সম্মানিত কাস্টমাররা কনফিউশন হয়ে থাকে, কিছু ভিডিও বা পিকচার তোলার পর আইফোনের স্টোরেজ ফুল দেখায়। এটাকে আদৌ আইক্লাউডের স্টোরেজ ফুল দেখায় না আইফোনের স্টোরেজ ফুল দেখায়? কিভাবে এটার প্রবলেম সলিউশন করবেন চলুন দেখাই। অ্যাপল আইডি ক্রিয়েট করার পর নর্মালি আপনি 5 জিবি ফ্রি পাবেন। আইক্লাউডের উপরে ক্লিক করবেন, এখানে আসার পর অনেকগুলো অ্যাপ পাবেন। এই অ্যাপগুলো মূলত ব্যাকআপের প্রয়োজন হয়। কি কি জিনিসে ব্যাকআপ প্রয়োজন হয়, যেমন ধরেন কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ব্যাকআপ প্রয়োজন হয়, হোয়াটসঅ্যাপে ব্যাকআপ প্রয়োজন হয়, মেসেজগুলো থাকে। তো এইগুলো ছাড়া, ইম্পর্টেন্ট জিনিসগুলো ছাড়া, যেমন ধরেন পিকচার ভিডিও কিন্তু আপনি আইক্লাউডে ব্যাকআপ করতে পারবেন না। মাত্র 5 জিবি একটা স্টোরেজ ফাঁকা থাকে, ওইটাতে যদি পিকচার বা ভিডিও চলে যায় তাহলে তাড়াতাড়ি স্টোরেজটা ফুল দেখাবে। তো এইটা মূলত মেইল, কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপের যেই মেসেজ, এইগুলোর জন্যই মূলত এই আইক্লাউডের 5 জিবি স্টোরেজটা দেওয়া। আপনি চাইলে ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু স্টোরেজ আবার কি পারচেস করতে পারবেন। এইটা আপনার পারচেস ইচ্ছা হলে কিনতে পারবেন, না হলে নাই। তাহলে এটা খেয়াল রাখবেন যে কন্ট্যাক্ট নাম্বার আর হোয়াটসঅ্যাপের মেসেজ ছাড়া অন্য কোনো কিছু যে আপনার এখানে ব্যাকআপ না হয়, এগুলো ধরে ধরে অফ করে রাখবেন, তাহলে স্টোরেজটা আর ফুল দেখাবে না। তাহলে এইভাবেই আপনার আইক্লাউডের স্টোরেজটা ফাঁকা রাখতে পারবেন।